হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা আমরা শুনেছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পারিবারিক জীবন ও সন্তানাদির সম্পর্কে আমরা অনেকেই একটু কম অবগত। ভগবান শ্রীকৃষ্ণের 16,108 জন স্ত্রীর কথা আমরা সকলেই জানি। এদের মধ্যে 8 জন ছিলেন প্রধান মহিষী। বাকি 16,100 জন দেবকন্যাকে নরক রাজা হরণ করে অন্তঃপুরে আটক করে রেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নরক রাজাকে বধ করে এই 16,100 জন রমণীকে উদ্ধার করেন। তখন প্রত্যেক রমণী ভগবান শ্রীকৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকেও নিজের পতিরূপে স্বীকার করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বিবাহ করেন। এই 16,100 জন রমণীকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করেন। প্রত্যেক স্ত্রীর গর্ভে শ্রীকৃষ্ণের 10টি করে সন্তান জন্ম নেন। ভগবান শ্রীকৃষ্ণের সন্তানদের নাম কি আপনাদের জানা আছে? আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের কোন স্ত্রীর গর্ভে কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে এই ভিডিওতে জানাবো শ্রীকৃষ্ণের সন্তানদের নাম এবং ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীর গর্ভে কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে জানাবো ভগবান শ্রীকৃষ্ণের প্রধান 8 জন মহিষীর গর্ভে জন্মগ্রহণ করা মোট 80 জন সন্তানের নাম। শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর 10 জন পুত্র হলেন গদ্যুম্ন, চালুদস্ম, সুদেষ্ণ, চারুদেহ, সুচারু, চারুগুপ্ত, ভদ্রচারু, চারুচন্দ্র, বিচারু ও চারু। শ্রীকৃষ্ণ ও সত্যভামার 10 জন পুত্র হলেন ভানু, সুভানু, সরভানু, প্রভানু, ভানুমান, চন্দ্রভানু, বৃহৎভানু, অতীতভানু, শ্রীভানু এবং প্রতিভানু। জাম্বুবানের কন্যা জাম্বুবতীর গর্ভে শ্রীকৃষ্ণের যে 10 জন পুত্র জন্মগ্রহণ করেছিলেন তারা হলেন শাম্বু, সৌমিত্র, গুরজিৎ, শতজিৎ, সহস্রজিৎ, বিজয়, চিত্রকেতু, বসুমান, দ্রবীণ ও ক্রতু। এই পুত্রেরা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিলেন। নগ্নজিতের গর্ভের ভগবান শ্রীকৃষ্ণের যে 10 জন সন্তান জন্মগ্রহণ করেছিলেন তারা হলেন চারু, চন্দ্র, অশ্বশেষ, চিত্রগুণ, বিশ্ব, আয়ু, শঙ্কু, কুন্তি, বসু ও আদি। শ্রীকৃষ্ণ ও কালিন্দীর পুত্রগণের নাম হল শ্রুত, কবি, বিষ, বীর, দশ, পূর্ণমাস, সুবাহু, সোমক, ভদ্র ও শান্তি। শ্রীকৃষ্ণ ও মাদ্রীর পুত্রগণের নাম হল গোত্রবান, মহাশক্তি, ঊর্ধ্ব, প্রবল, প্রগোষ, সহ, ওজ, অপরাজিত, বল ও সিংহ। শ্রীকৃষ্ণ ও মিত্রবৃন্দার সন্তানগণ হলেন বিক, হর্ষ, গৃধ, বনি, অনি, প্রবল, বন্ধন, মহাহংস, ক্ষুদি ও উন্নাগ। ভদ্রার উদরে শ্রীকৃষ্ণের যে 10 জন সন্তান জন্ম নেন তারা হলেন প্রহরণ, সত্য, অরিজিৎ, জয়, সুভদ্র, আয়ু, সংগ্রামজিৎ, রাম, বৃহৎসেন। রোহিণীর গর্ভে জন্ম নেন দীপ্তিমান, কাম্রপত্র ও অন্যান্য 8 জন পুত্র। শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর প্রথম পুত্র প্রদ্যুম্নের বিবাহ হয়েছিল রুক্মিণীর ভ্রাতা রুক্মিণীর কন্যা রুক্মাবতীর সঙ্গে। প্রদ্যুম্ন ও রুক্মাবতীর পুত্র হলেন পুরাণের উল্লেখিত বীর অনিরুদ্ধ। অর্থাৎ শ্রীকৃষ্ণের পৌত্র বা নাতি হলেন অনিরুদ্ধ। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের বহু পুত্র ও পৌত্র ছিল, কিন্তু আমাদের মনে রাখতে হবে ভগবান বহু লীলার কারণে বহু কিছু করেছেন। সেই সব ভাব আমাদের মনে আনা একদম উচিত নয়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে নেক্সট ভিডিওতে।